Hello everyone, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। ভিডিওর প্রথমে তোমাদের সকলকে জানাই শ্রাবণ মাসের অনেক অনেক শুভেচ্ছা। সমগ্র শ্রাবণ মাস জুড়ে বাংলায় যে সমস্ত শিব মন্দিরগুলো রয়েছে, এই শিব মন্দিরে প্রচুর ভক্ত সমাগম হয়। সোমবার হলো দেবাদিদেব মহাদেবের জন্মদিন। এই সোমবারগুলোতে সমগ্র শ্রাবণ মাস জুড়ে প্রচুর মানুষ কিন্তু তারকেশ্বর থেকে শুরু করে বিভিন্ন তীর্থস্থানে, অর্থাৎ যেগুলো বিশেষত মহাদেবের মন্দির, সেখানে মানুষ ভিড় জমায় এবং দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে জল অর্পণ করে। পশ্চিমবঙ্গে যতগুলো শিব মন্দির রয়েছে তার মধ্যে একটি প্রাচীন এবং জাগ্রত শিব মন্দির হচ্ছে তারকেশ্বর। এই তারকেশ্বরে প্রতি শ্রাবণ মাসে কয়েক লক্ষ লক্ষ মানুষ বাবার উদ্দেশ্যে আসেন, বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে আসে। প্রতি বছর আমরাও যাই, এবছরও যাচ্ছি এই তারকেশ্বরে। আমরা মূলত যাব জয়নগর থেকে। জয়নগর থেকে তারকেশ্বর অনেকটা রাস্তা। এই রাস্তার টোটাল জার্নিটা, অর্থাৎ আমরা কিভাবে যাচ্ছি এবং কিভাবে আমাদের সঙ্গে কতজন মানুষ একত্রিত আমরা হয়েছি, কিভাবে একেবারে প্রথম থেকে শেষ অবধি, অর্থাৎ হাওড়া থেকে ফুল নেওয়া থেকে শুরু করে এবং শেওড়াফুলি থেকে যে জল নেওয়ার দৃশ্য, সেটা তোমাদেরকে দেখাবো। এই ব্লগে মূলত আমি তোমাদেরকে তারকেশ্বর যাত্রা, আমাদের যে টোটাল তারকেশ্বর যাত্রা রয়েছে সেটা দেখাবো। এই ব্লগটা সম্পূর্ণ দেখতে থাকো। আশা করছি তারকেশ্বর যাত্রার এই ব্লগটা তোমাদেরকে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, কারণ তোমাদের এই শেয়ার এবং লাইক অনেকটা আমাদেরকে মোটিভেট করে। ব্লগটা শুরু করছি একেবারে বাড়ি থেকে। বাড়ি থেকে সবেমাত্র বেরোচ্ছি আর এক্ষুনি আমার ভ্যান আসবে। ভ্যানেতে আজকে আমরা প্রায় অনেকজন যাব। আমার মোড় থেকে আজকে মোটামুটি ভ্যান বুক করা আছে, সেই ভ্যান আসবে এবং সেই ভ্যানে করে আজকে আমি স্টেশনে যাব। তো চলো স্টেশনে গিয়ে তোমাদের পরিস্থিতিটা দেখাই আর আমরা কিভাবে যাচ্ছি সেই লোকেশনটাও তোমাদের আস্তে আস্তে শেয়ার করতে থাকি। তো চলো, আমার মোটামুটি গাড়ি আসছে, ভ্যান ভর্তি করে প্রায় অনেকজন, আর সামনে টোটো আছে। চলো চলো আমি এই টোটোতে তাহলে উঠে যাচ্ছি। আমরা যাত্রা শুরু করি জয়নগরের ফরেস্ট অফিস বহুর থেকে। এবছর আমাদের যে বাঁকটা করা হয়েছিল, এই বাঁকের ওজন ছিল প্রায় পঞ্চাশ কিলোর মতন, কারণ আমরা এতে অনেকটা ধাতব অস্ত্র ব্যবহার করেছিলাম। আর আমাদের টিমে ছিল প্রায় সাতাশ জনের মতন। আমরা ট্রেনে ওঠার পরেই আমাদের যে বাঁক সেটা ট্রেনের একেবারে ওপরের দিকে বেঁধে দিই, যাতে মানুষের সমস্যা না হয়। এবং আমাদের টিমে যারা ছিল ছোট থেকে বড় সকলের ঐকান্তিক সাহায্যে আমরা রওনা দিই শিয়ালদার উদ্দেশ্যে, কারণ আমাদের ওখান থেকে যেতে হবে হাওড়া। হাওড়া থেকে আমাদের অনেক কিছু ফুল কেনার ছিল, কারণ ওই ফুলগুলো আমরা বাঁকে ব্যবহার করবো এবং সেখান থেকে হাওড়া থেকে সরাসরি যাব শেওড়াফুলি এবং শেওড়াফুলি থেকে হেঁটে জল নিয়ে আমরা যাব তারকেশ্বর।
অনেকগুলো স্টেশন পেরিয়ে আস্তে আস্তে শিয়ালদার দিকে ঢুকছি। আর আজকের আবহাওয়াটা অন্যরকম একটা লেভেলের আবহাওয়া, অন্যরকম একটা পরিবেশ তৈরি হয়েছে আজকের, কারণ কখনো রোদ আছে, কখনো মেঘ রয়েছে, আর কখনো ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। তো আমরা মোটামুটি পার্ক সার্কাস পেরিয়ে শিয়ালদায় ঢুকছি আস্তে আস্তে। আর ট্রেন কিন্তু বিশাল ফোর্সে যাচ্ছে, কারণ এই সময়টা এই দিকটাতে ট্রেন একটু জোরে যায়, তারপর আবার যখন শিয়ালদায় আমরা ঢুকি সেই সময় কিন্তু ট্রেন একটু স্লো হয়ে যায়। শিয়ালদা স্টেশনে পৌঁছে গিয়েছি। আর আজকের আমাদের ট্রেনটা দিয়েছে সতেরো নম্বর প্ল্যাটফর্মে। এখন আমরা ট্রেন থেকে নামবো, আস্তে আস্তে পাবলিককে ছেড়ে দেবো প্রথমে, তারপর আমরা আমাদের নিজেদের বাঁকটাকে নামিয়ে আস্তে আস্তে এগিয়ে যাবো। হর হর মহাদেব, হর হর মহাদেব। শিয়ালদা স্টেশনে মোটামুটি চলে এসেছি। এখান থেকে আমরা কোলে মার্কেটে এই সাইড দিয়ে বেরোবো, এখান থেকে বাস ধরবো এবং সেখান থেকে বাস বা যা কিছু পাবো তাই ধরে আমরা যাবো হাওড়া ফুলের বাজার, সেখান থেকে ফুল নেবো এবং হাওড়া থেকে সরাসরি যাবো শেওড়াফুলিতে। তোমরা কোথা থেকে আসছো দাদা? তোমরা কোথা থেকে আসছো? তোমাদের গ্রুপে কতজন আছে টোটাল? শেওড়াফুলি থেকে জল তুলবে, ওখান থেকে সরাসরি হেঁটে না গাড়ি করে যাবে? এই লোকটা গাড়ি করে যাবে বলে রেডি, আর এই লোকটা। হাওড়া যাওয়ার একটা ফাঁকা বাস পেয়েছি, আমাদের ছেলেরা সব উঠে পড়েছে মোটামুটি। আর এই শিয়ালদার ওভারব্রিজের ওপর থেকে হাওড়া যাওয়ার উদ্দেশ্যে মোটামুটি বাস ধরে নিয়েছি। আর যেহেতু আজকে একুশে জুলাই রয়েছে সেই জন্য কিন্তু বাসও প্রায় ফাঁকা, কারণ সব বাস কিন্তু আজ ধর্মতলা মুখে। ও দা, কেমন লাগছে তারকেশ্বর এসে? খাওয়া খাওয়া দাওয়া কিছু করেছো?
ওই হ্যাঁ খেয়েছে।
টিফিন কিছু করেছো? আমার ব্যাগেতে দুটো ল্যাংচা আরিয়া আছে, রুটি আছে, খেয়ে নেবে।
একুশে জুলাই।
উঠেছে।
ঠিক একদম হাওড়া ব্রিজের নিচে আমরা নেমে গিয়েছি। এখান থেকে আমরা নিচে নামবো, যে হাওড়ার ফুলের মার্কেট রয়েছে এই মার্কেটটাতে যাব, কারণ আজকে আমাদের অনেকগুলো ফুল লাগবে। আর এখান থেকে সবচেয়ে সস্তায় পশ্চিমবঙ্গের মধ্যে যতগুলো ফুলের বাজার রয়েছে তার মধ্যে অন্যতম একটা বড় বাজার হচ্ছে এই হাওড়া, হাওড়া ফুলের বাজার। তো আমরা নিচে যাবো এবং সেখান থেকে ফুলগুলো সংগ্রহ করবো। ওপর থেকে তোমাদেরকে ভিউজটা একটু দেখাই। এই টোটাল হাওড়া ফুলের বাজারের ভিউজ। অর্চনার জন্য যত ধরনের ফুল পাওয়া যায় সব ফুল কিন্তু এই হাওড়া মার্কেটে পাওয়া যায়। পদ্ম ফুল থেকে শুরু করে বিভিন্ন ধরনের জবা ফুল, বেল পাতা, তারপর মনে করো দুব্য ঘাস, টোটাল যে ফুলের মার্কেটটা থাকে আর কি, বেল ফুল, জুঁই ফুল। প্রচুর মানুষ কিন্তু পসরা সাজিয়ে বসেছেন। এই অকেশানগুলোতে তারা কিছু উপার্জন করে। প্রচুর পরিমাণে কিন্তু ফুল এই বাজারে দেখতে পাওয়া যাচ্ছে। প্রচুর মানুষ, জেলার চাষিরা, ফুল চাষিরা কিন্তু এই সিজনগুলোর জন্য অপেক্ষা করে, বিশেষ করে এই শ্রাবণ মাসটাতে। কত বলছেন?
নিলে আমার ভাইপোর কাছে নেবো, মানে নাহলে লুবনি তো লুবনি।
কলকাতার সৌন্দর্য পরকে পরকে কিন্তু লুকিয়ে রয়েছে। এটা হচ্ছে রবীন্দ্র সেতু, অর্থাৎ হাওড়া ব্রিজ। এই হাওড়া ব্রিজ কলকাতা এবং হাওড়াকে একত্রিত করে। এটা গঙ্গার ভিউজ। আজকে যেহেতু মেঘ করেছে, দ্বিতীয় হুগলি সেতুটা কিন্তু এখান থেকে পরিষ্কার দেখা যাচ্ছে। দারুণ একটা ভিউজ রয়েছে এই মুহূর্তে। সামনেই রয়েছে Howrah city police welcome to you. এখানে হাওড়া সিটির যে পুলিশের একটা welcome views রয়েছে। আর আমরা হাওড়া স্টেশনে সবে পৌঁছাচ্ছি। এখান থেকে আমাদের তারকেশ্বরের উদ্দেশ্যে গাড়ি ধরতে হবে, কারণ আমরা শেওড়াফুলিতে নামবো এবং সেখান থেকে আমরা সোজাসুজি বেরিয়ে যাবো হাঁটতে হাঁটতে জল নিয়ে।
হাওড়া স্টেশনের এই ভিউজটা কিন্তু আজকে অসাধারণ লাগছে, কালো মেঘ করে এসছে চতুর্দিকটাতে। আর এই সামনে যে বিভিন্ন যে গাড়িগুলো যায়, দূরপাল্লার যে গাড়িগুলো যায়, তার একটা বোর্ড রয়েছে এখানে। আর আমরা সবেমাত্র প্রবেশ করছি হাওড়া স্টেশনে, একদম মেন গেটে আমাদের ছেলেরা সব ওয়েট করছে। আমরা এতক্ষণ ছিলাম মোটামুটি ফুলের বাজারে, সেখান থেকে বেরিয়ে এসে মেন গেটের দিকে যাচ্ছে। তেরো নম্বর প্ল্যাটফর্মে আমরা একটা তারকেশ্বর লোকাল পেয়েছি। এই তারকেশ্বর লোকাল ধরে আমরা শেওড়াফুলিতে নামবো। আর এই সামনে দিকটা ফাঁকা আছে, এই কম্পার্টমেন্টটা সিগন্যাল হয়ে গেছে, তাড়াতাড়ি।
এ দেখে তোলে।
এই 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 ওটা আটকে দিকে লক্ষ্য রাখ। হাওড়া থেকে ট্রেন ছাড়লো, আর এটা হচ্ছে আমরা তারকেশ্বর লোকাল একটা পেয়ে গিয়েছি। আমি এই রুটে বহুবার এসেছি, এর আগে চন্দননগর, ব্যান্ডেল, চুঁচুড়া, মানকুণ্ডু বিভিন্ন সময় এসেছিলাম এই হুগলি জেলাতে। হুগলি জেলাতে এর আগেও আমি বহুবার এসেছি, আর এর আগেও বেশ কয়েকটা মেলাতে এসেছিলাম এই হুগলিতে। হুগলির যে শহরগুলো রয়েছে তার মধ্যে আমার সবচেয়ে পছন্দের একটা শহর হচ্ছে চন্দননগর। চন্দননগরের সঙ্গে আমার পরিচিতি দীর্ঘদিনের। আমি প্রথম চন্দননগর আসি দু হাজার ষোলো সালে, সেই সময় জগদ্ধাত্রী পূজা দেখতে এসেছিলাম। আর সেই সময় যদিও ব্লগ ব্লগের ব্যাপার ছিল না, কৌতূহল ছিল মনে জগদ্ধাত্রী পূজা দেখার, বিশ্বকে বিখ্যাত যে জগদ্ধাত্রী পূজা সেটাকে দেখার, তাই এসেছিলাম। আর হাওড়া স্টেশন ছেড়ে এখন যাচ্ছি শেওড়াফুলির উদ্দেশ্যে। অনেকটা পথ এলাম। এই শেওড়াফুলির যে স্টেশন, সেই স্টেশন যেতে মোটামুটি আমাদের চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট লাগবে এভারেজ গড়। তো চলো এখন শেওড়াফুলি স্টেশনে যাবো এবং সেখানে গিয়ে যে জল তোলার প্রোগ্রামটা রয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। হাওড়া থেকে উঠে আমাদের ছেলেরা শেওড়াফুলির এই ট্রেনে বসে পড়েছে। মোটামুটি অনেকে ফোন ঘাঁটছে আর অনেকে ফুল টুল কিনছে। ট্রেনের ভিতরে অনেক ফুলওয়ালা ওঠে এই সময়। আর বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি চলছে। রিষড়া শ্রীরামপুর খেয়ে আমরা শেওড়াফুলি স্টেশনে ঢুকছি। এখান থেকে আমাদের গঙ্গার ঘাটে যেতে হবে এবং সেখান থেকে জল সংগ্রহ করে আমরা হাঁটা পথটা শুরু করবো, অর্থাৎ তারকেশ্বর যাওয়া শুরু করব। শ্রীরামপুর স্টেশনে মোটামুটি নেমে গিয়েছি। এখান থেকে বাঁকটা আমাদের নেমে গেছে। এবার এই বাঁকটা নিয়ে আমরা গঙ্গার ঘাটে যাব এবং সেখানে গঙ্গার ঘাটের যে পরিস্থিতিটা চলছে সেটা এবার তোমাদেরকে দেখাবো। কোথা থেকে এসছো? ঘাটাল থেকে, মেদিনীপুর ঘাটাল থেকে। আচ্ছা, এখান থেকে জল নেবে। আচ্ছা, স্টেশন থেকে বেরিয়ে এই রাস্তাটা কিন্তু আজ প্রচণ্ড জ্যাম রয়েছে, কারণ এখানে যত সব সামগ্রী অর্থাৎ জল ঢালার সামগ্রী যেগুলো লাগে আর কি, বাঁকের থেকে শুরু করে সব কিছুই কিন্তু পাওয়া যাচ্ছে। আর প্রচুর মানুষ ধীরে ধীরে এগিয়ে চলেছে। না, একটা প্লাস্টিক নে না ভাই, আমি তোকে পয়সা দিচ্ছি, একটা প্লাস্টিক নে, বৃষ্টি আসতে পারে।
এই ঘাটটা একেবারে শেষ ঘাট, এই ঘাটের দিক থেকে আমরা জলটা মূলত তুলবো এবং এখান থেকে আমরা টিফিন টিফিন সেরে তারপরে বেরোবো। মাঝে মাঝে বৃষ্টি আসছে আর মাঝে মাঝে কিন্তু আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে। কত করে নিচ্ছে? ছাড় কি আছে? বেশি লোক হলে ছাড় কি আছে? হ্যাঁ না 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 তিরিশ জন নেই, আমাদের চব্বিশ জন, চব্বিশ না তেইশ জন, না তিরিশ জন না তেইশ জন আছি আমরা, তেইশ জনের মতো। এই ঘাট থেকে মূলত আজকের আমরা জল নেব, গঙ্গার যে জল। আর আজকের গঙ্গায় কিন্তু প্রচুর স্রোত রয়েছে, প্রচুর পানা ভেসে ভেসে যাচ্ছে। এই মুহূর্তে স্রোত বইছে আর মানুষ এখান থেকে কাতারে কাতারে মানুষ এই গঙ্গা থেকে জল নিচ্ছে। আর আমাদের ছেলেরা ঠিক ওই দিকটাতে রয়েছে, ওরা জল নেবে এবং এখান থেকে আমরা আমাদের বাঁকটা সাজাবো। যাবতীয় যে বাঁকের কাজটা রয়েছে, অর্থাৎ টোটাল যে কাজটা রয়েছে সেই কাজটা এখান থেকে কমপ্লিট করব। এই গঙ্গা থেকে মোটামুটি আমরা পাড়ি দেবো। এবং আজকের আবহাওয়াটা প্রচণ্ড নিম্নচাপ মনে হচ্ছে। যাই হোক, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আবার থামছে, কিন্তু এই মুহূর্তে একটা প্রচণ্ড বৃষ্টি চলছে আর গঙ্গার স্রোতটা দেখার মতো। শেওড়াফুলি সব ঘাট থেকেই জল নেওয়া হচ্ছে, কিন্তু আমি বেসিক্যালি এই ঘাটটাতে এসেছি। এই ঘাটে জল নেওয়ার পরে এখানে বাঁকগুলো রাখা হচ্ছে, পরপর এখান থেকে যাবতীয় বাঁকগুলো রেডি করে আস্তে আস্তে বেরিয়ে যাওয়া হচ্ছে। তো চলো বাঁকগুলো একটু তোমাদেরকে দেখাই। হ্যাঁ, এবার আমাদের ছেলেরা জল নেবে গঙ্গার ঘাট থেকে, এখান থেকে জল নিয়ে উঠবে ছেলেরা।
লাস্টে ফটো তুলবে, ঠিক আছে, একটা সবাই গ্রুপ।
বাহ, কাজে লেগে গেল। হ্যাঁ, এইটাই আমি বলতে চাচ্ছি, এটা কাজে লেগে গেল, ঠিক আছে, পুজোটাও কাজে কাজে আছে।
দাঁড়া তুলে নিচ্ছে।
ভালো করে
বড় ছবি তোলা হয়েছে। হ্যাঁ, কত ছবি নিবি? অনেক ছবি, অনেক অনেক কত।
বাবা
জয় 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 শিব শঙ্কর।